Good evening friends, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আমি আজকে ভিডিওটা এখন শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের কন্টেন্ট আমার টিনু এবং টিনুর মা অমাবস্যা দেবী। অমাবস্যা দেবীর আগাগোড়াই ইচ্ছা ছিল, মানে মানুষটাই এমন অমাবস্যা দেবী যে ওনার সাধ্যের বাইরে ওনার সব কিছু চাই। আচ্ছা, একটা মহিলা যখন বিয়ে হয়ে আসে বন্ধুরা, তখন তার স্বামীর যা রোজগার থাকে, যারা চাকরি করে, যারা চাকরিরতা মহিলা তাদের কথা আলাদা, কিন্তু যারা চাকরি করে না, হোম মেকার বা হাউস ওয়াইফ, তাদের কি হয়, তাদের স্বামীর যায় তার মধ্যেই তারা নিজেদেরকে গুছিয়ে গাছিয়ে সংসারটা গোছাবার চেষ্টা করে এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করে। কিন্তু এখানে অমাবস্যা দেবীর প্রথম লাইফ তো আমরা জানি না, না জানার প্রশ্নও আসে না, কারণ টিনুরা যখন থেকে ভিডিও করে এবং অমাবস্যা দেবী যখন থেকে ভিডিও করে, টিনুর ভিডিও তো আমি বাদকুল্লার ভিডিও প্রথম দেখেছি, তখন তো অমাবস্যা দেবীকে দেখতাম না। অমাবস্যা দেবী যখন থেকে ভিডিও করে এবং টিনু যখন বাত তার বাপের বাড়িতে যেত, ওই কিছু দু একদিন, এছাড়া তো খুব একটা টিনুকে যেতে দেওয়া হতো না। তো সেখানে দাঁড়িয়ে অমাবস্যা দেবীর ভিডিও দেখে আমার কিছু প্রশ্ন জাগে, সেইগুলোই আমি তোমাদের কাছে বলবো এবং দেখো তো সেগুলো মেলে কিনা তোমাদের মতামতের সঙ্গে। তো অমাবস্যা দেবী স্বামীর আয়ে সন্তুষ্ট নয়, জানি না উনি ওনার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ জানা নেই, যে ম্যারেজই হোক আমার স্বামীর যাই আমাকে তার উপরেই নির্ভর করতে হবে, তাই তো? যতক্ষণ না আমি নিজের পায়ে দাঁড়াচ্ছি বা আমি কিছু করছি বা দাঁড়িয়েছি, আগের থেকে দাঁড়া দাঁড়িয়েই আছি নিজের পায়ে, মানে স্বনির্ভর হওয়া, নিজের পায়ে দাঁড়ানো মানে স্বনির্ভর। আর যখন আমি নিজে নিজে স্বনির্ভর নই, স্বামীর ওপরেই নির্ভর, তখন সেখানে তো আমাকে আমার সংসারের দায়টা আমার ওপরেই পড়ে, তাই না? স্বামীর যেরম আয় সেরম আয়েতে চলা উচিত, অন্তত আমার নজরে তো তাই। কিন্তু অমাবস্যা দেবীর তো তা বললে হবে না, না? অমাবস্যা দেবীর আগাগোড়াই টার্গেট ছিল। যখন টিনুর বিয়ে দিয়েছিল তখনও দু চার দিন শুনেছি ওদের বাড়িতে থেকেছে, সেটা ওদের দুই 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 ফ্যামিলির ব্যাপার ভাই। কারণ আমি আমার মেয়ের কোথায় বিয়ে দেবো, সেখানে আমি গিয়ে পাঁচ দিন থেকে যাব, আমাকে যদি ছেলের বাড়ি থেকে অ্যালাউ না করে, আমি তো জোর করে থাকতে পারি না।
সুতরাং সেখানে ডিজিটাল ভিখারির বাড়ির লোকরাও অ্যালাউ করেছিল। সেখানে টিনু আর টিনুর মা থেকেছিল পাঁচ দিন। যদি ডিজিটাল ভিখারির বাড়ির লোক অ্যালাউ না করতো কখনো থাকতে পারতো না, প্রশ্নই ওঠে না। সুতরাং সেই জায়গাটাই আমি টিনুদের দোষ, টিনুর মায়ের দোষ আমি বলতে পারবো না, দুই পক্ষেরই দোষ ছিল। বিয়ের আগে পাঁচ দিন একটা বাড়িতে গিয়ে থাকা দুই পক্ষেরই দোষের ব্যাপার, দুই পক্ষেরই। এমনি যোগাযোগ করা, এমনি একটু আধটু যাওয়া আসা ঠিক আছে, কিন্তু পাঁচটা দিন যার যেখানে বিয়ে হয়নি সেখানে থাকা, এবং যারা যাদের মানে যখন বিয়ে হয়নি সেই বাড়িও তাদের পাঁচ দিন রাখলো, আমাকে কি, আমি কাউরির বাড়ি গেলাম, পাঁচ দিন আমি থাকবো, আমি একশো দিন থাকবো বললে তারা রাখবে? তাদেরও তো একটা যেরকম এখন দেখাচ্ছে ফ্যামিলির ব্যাপারটা, এখন ওদের যত শক্ত বাঁধন দেখাচ্ছে, ওরা এই পছন্দ করে না, তাই পছন্দ করে না, সে পছন্দ করে না, তখনও তো এই একই জিনিস ছিল, তাই না? তাহলে সেখানে দাঁড়িয়ে কি করে থাকলো? ওরা যদি অ্যালাউ না করতো, ওরাও অ্যালাউ করেছিল। এই বিষয়টা নিয়ে অনেক জলঘোলা হয়েছে, কিন্তু ওরাও অ্যালাউ করেছিল, না হলে কখনো টিনু টিনুর মা থাকতে পারতো না, হতেই পারে না। ফিরে আসি এখনকার ব্যাপারে। তখনকার কথাটা কেন বললাম না, টিনুর বিয়ের পরে টিনুর মা বাবার একটু ইচ্ছা ছিল, ভাইটার দাদাটারও মানে কি বলবো হোদল কুতকুতেরও একটু ইচ্ছা ছিল। হোদল কুতকুতই ভালো নাম জানো তো, ওর নাম হোদল কুতকুত। হ্যাঁ, আজ থেকে আমি রাখলাম, আমি হোদল কুতকুত বলেই ডাকবো। হোদল কুতকুতেরও ভালো নাম ইচ্ছা ছিল যে যেহেতু অতটা সম্পত্তি টম্পত্তি দেখেছে না, গ্রামের মানুষ ভেবেছে ভোলা ভালা, ডিজিটাল বিজ্ঞানী ভোলা ভালা, ওর পরিবার ভোলা ভালা, যাই হোক, তো ভেবেছে যে ওইখানে বসেই বেশ চালিয়ে যাব, আমি পুলিশে চাকরি করি। এইভাবে উনি তখন ভেবেছিলেন ভেবেছিলেন সব অস্বীকার করলে তার আজকে হবে না, ভেবেছিলেন, এরম একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছিলেন শক্তিবাবু, বোঝাতে পারছি, ভক্তিবাবু, ও শক্তি শক্তিবাবুর নাম তো আবার এরা সব ভক্তিবাবু দিয়েছে। যাই হোক, আমি শক্তিবাবুই বলি, ভক্তি আমার আসে না, সুতরাং ভক্তিবাবু বলতেও পারবো না। শক্তিবাবু এরম একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছিলেন আগাগোড়া, সেটা দেখলেই বোঝা যায়। পুলিশের ড্রাইভার হয়ে যদি এত অ্যাডভান্টেজ নেওয়া নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে স্বয়ং পুলিশ হলে বা আরও উচ্চপদস্থ অফিসার হলে কি না করতো ভাবো তো।
তো সেইখানে দাঁড়িয়ে পূর্ণিমা দেবীরা, পূর্ণিমা দেবীর কিছুতেই এই যে টিনু ব্লগ করে এত আয় করছে, টিনু ব্লগ করে আয় করাটা যেরকম ডিজিটাল ভিখারিও মানতে পারেনি যে ওর অ্যাকাউন্টে পয়সা যাবে না আমার থাকবে, আমার আর আমার মায়ের, ওরা শিলা দেবীও মানতে পারেনি, ডিজিটাল ভিখারিও মানতে পারেনি। ঠিক তেমনি এদিকে টিনুর মাও কিন্তু, টিনু যখন দু দুটো বিয়ে এই এই টাইপের হয়ে ঝুলে থাকলো, মানে যখন ফকলুর সাথে সম্পর্ক জুড়লো তখন তো আয়টা তিন গুণ বেড়ে গেল না, তিন গুণ বেড়ে গেল। তখন থেকে না পূর্ণিমা দেবীর লোভটা মেয়েটাকে নিয়ে অন্য রাস্তায় হাঁটতে শুরু করলো। পূর্ণিমা দেবী মেয়ের ঘর সংসারের কথা চিন্তা করতে পারলেন না। উনি কি চিন্তা করলেন যে আমরা কি করে ভালো থাকবো, মেয়ের আয়ে কি করে আমরা ভালো থাকবো, মেয়ে দুহাত ভরে আয় করছে, এই পয়সা দিয়ে আমরা যা ইচ্ছা তাই, তোর বাবা তো পারেনি, এইবার আমার মেয়ে যখন আয় করছে, ছেলের কথা হোদল কুতকুতের কথা বাদ দাও, বাদ দাও ওটার কথা, তো মেয়ে যখন দুহাত ভরে আয় করছে তখন আমারও তো সেখানে হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে না, আমি তো মা হই, আমি তো ওর ভালো কিছু করতে পারিনি, কিন্তু ওর পয়সার অধিকার তো আমি ছাড়তে পারবো না, আমি তো আগাগোড়াই লোভী মানুষ, এক মহিলা এবং মা, তাহলে আমি আমার সন্তানের পয়সার ওপর আমি কি আধিপত্য বিস্তার করব না, তা বললে কি করে হয়? ঠিক এই সব কারণেই টিনু ঠাম্মি যখন নিয়ে চলে গেল, এখানে এত কেচ্ছা কেলেঙ্কারি যেতে বাধ্য হলো, ঠাম্মি ওকে নতুন করে জীবন দা দিচ্ছিল, সেখানে যখন এমার্জেন্সি বলে মেয়েকে নিয়ে চলে এলো, এবং এমার্জেন্সির ফলাফল তোমরা দেখতে পাচ্ছ, হুম, পার্লারে গিয়ে চুল কাটা, হাতে মেহেন্দি করা, তারপরে এক এক দিনেই বিরিয়ানি, রোল, চিকেন, মানে সেই আগের মতন সেই আদেকলেরা যেরকম খায় না ঠিক তেমনি এইগুলো হজম করাও তো একটা মুখের ব্যাপার। তবে হ্যাঁ, ওদের লিভার ফাংশন মনে হয় অতিরিক্ত ভালো, বা হ্যাঁ নিশ্চয়ই ভালো, ডবল লিভার টিভার কিছু ব্যাপার স্যাপার আছে, আলাদা একটা কিছু ব্যাপার আছে, নাহলে একদিনে এইভাবে গান্ডে পিণ্ডে গেলাম মুখের কথা নয়, এগুলো মুখের কথা নয়, অ্যাবনর্মাল লাইফ। রাত্রি তিনটে পর্যন্ত জাগছে, তিনটে দু আড়াইটে জাগছে, অ্যাবনর্মাল লাইফ। এবং এতে পূর্ণিমা দেবীর সম্পূর্ণ সায় আছে। তো ঠাম্মি যখন নিয়ে ওকে একটা নতুন জীবন দান করলো, দিল্লিতে গিয়ে ফ্ল্যাট নিল, মানে একটা এই যে জঙ্গল, এই নোংরা নর্দমাটার থেকে ঠাম্মি যখন বার করলো, আবার এমার্জেন্সি বলে নিয়ে চলে এলো। এমার্জেন্সিটা সম্পূর্ণ ওই হাতে কে স্বামী স্ত্রীতে মারপিট করেছিল, ধাক্কাধাক্কি কিছু তো এই টাইপের কিছু তো হবেই, পয়সা কড়ি নিয়ে বা যাই হোক প্রেম প্রীতি নিয়ে যদি হয়েই থাকে, কারণ টিনুর মার হান্ড্রেড পারসেন্ট এ আছে এখনও, চুকুর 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 ব্যাপারটা আছে, বুঝতে পারি। ওনার সাজগোজ দেখে বাচ্চা তো নয়, হোদল কুতকুতো বাচ্চা নয়, তার ছেলের বউ আছে, আবার টিনুও বাচ্চা নয়, তার একটা বাচ্চা আছে। সুতরাং কেউই তো এখানে বাচ্চার ব্যাপারটা নেই না।
এবং অমাবস্যা দেবীর চোখ মুখ দেখে বোঝা যায়, হ্যাঁ বার্ধক্যে পৌঁছায়নি, কিন্তু বয়স তো হয়েছে না, বয়স তো যথেষ্ট হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ঠাম্মির সাথে টিনু দিল্লি চলে যাবে, আর সেখানে গিয়ে ঠাম্মির সাথে থাকবে, আয় করবে, আর এখানে আমার হোদল কুতকুত জামা কাপড় পাবে না, মাংস খেতে পাবে না, হোদল কুতকুতের বউ ছেড়ে পালাবে, তা করে কি করে হয়? হোদল কুতকুত যদি আয় না করতে পারে, ও যা আয় করে তোমরা সবাই দেখতেই পাচ্ছ, ওই আয়ে তো অমাবস্যা দেবীর চলবে না। আবার শক্তিবাবুর আয়েও অমাবস্যা দেবী সন্তুষ্ট নন। তাহলে কি করে পরিবারটা চলবে, কি করে চলবে? ফকলুর সাথে যখন ছিল তখন তো দেখেইছ দুহাত ভরে খেয়েছে, দিয়েছে, লুটেছে, মেয়েটাকে একদম নিংড়ে চুষে নিয়েছে। এবং ওই ছেলেটার যে হোদল কুতকুতের বিয়ে দিল, বুঝতেই পারছো গ্রামে গঞ্জে ওই রকম টাইপের হয়, জানো তো, যারা একটু তাদের হয়। তো যাই হোক, কিছুতেই অমাবস্যা দেবী মানতে পারছেন না, কিছুতেই মানতে পারছেন না যে ওইখানে গিয়ে বসে থাকবে, ওইখানে গিয়ে ভিডিওগুলো করবে, ওইখানে প্রমোশনাল ভিডিও করছে, দুহাত ভরে আয় করছে, ঠাম্মিকে নিয়ে একটা ফ্ল্যাটে আছে, কি করে হয়? হ্যাঁ, ওই বুড়িটা কে? ওই বুড়িটা তো আমার সর্বনাশ করছে, ওই বুড়ির ছেলেও আমার সর্বনাশ করেছে, কোনো দিন দুহাত ভরে পয়সা দেয়নি, যার জন্যে আমাকে বাইরে এদিক ওদিক সেদিক একটু চাটতে যেতে হয়। তারপরে আমার এই সাজগোজ, এর পেছনে খরচা আছে, তারপরে হোদল কুতকুতের বউয়ের পেছনে হোদল কুতকুত খেতে পাচ্ছে না, ওরা খে আমরা তিনজনে ভালো করে খেতে পাচ্ছি না, এ তো শক্তিবাবুর মানে স্বামী দেবতার পয়সায় তো জিন্দেগিতে পাইনি, মেয়েটার ছেলের পয়সায় হোদল কুতকুতের পয়সাও পেলাম না, তাহলে বাকি থাকলো কে? অনলি ওয়ান টিনা, টিনু। এবার মেয়েটা যখন আয় করছে তখন সেই পয়সাটা আমি কি করে হাতছাড়া করি? ও তো আমার সন্তান, হতে পারলাম, ও তো আমার সন্তান, তাহলে ঠাম্মির অধিকার ওর ওপরে কী করে থাকবে? ও আমার সন্তান, আমার অধিকার থাকবে। এই যে বলে, এই যে অমাবস্যা দেবী, পূর্ণিমা দেবী বলতে ঘেন্না করে, অমাবস্যা দেবী ওকে নিয়ে ওই এমার্জেন্সি বলে ঢপ মেরে নোংরামি করে স্বামীর সাথে বাইরে ফষ্টি নষ্টি, নিশ্চয়ই কিছু তো কিছু তো একটা হয়েছে। তবে হ্যাঁ, আমার হান্ড্রেড পারসেন্ট মানে মনে সায় দিচ্ছে পয়সা নিয়ে হয়েছে। পয়সার জন্য ওদের এই মারপিট, ধস্তাধস্তি, হাত কাটাকাটি, ব্যান্ডেজ, এই যত ঘটনা যত ভিডিও আমরা দেখেছি সব পয়সা পয়সা। আমার তাই মনে হয়, একদম আমি ধরেই নিয়েছি পয়সার জন্য অমাবস্যা দেবী এগুলো করেছে। ভীষণ লোভী মহিলা, যেরম দুহাত ভরে খেতে পাচ্ছিল মধ্যেখানে, সব কিছু হচ্ছিল না, এমনকি চা খাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে চিকেন দিয়ে, বোঝাতে পারছি, চা খাচ্ছে চিকেন দিয়ে। তাহলে সেখানে দাঁড়িয়ে পূর্ণিমা দেবী কী করে এত কষ্ট সহ্য করেন বলো তো? হ্যাঁ, যে শক্তিবাবু পারলো না, তারপরে বুড়ির ছেলে পারলো না, বুড়ি আমার মেয়েটাকে নিয়েও পালালো, মানে ঠাম্মির কথা বলছি, অমাবস্যা দেবীর হয়ে, বুড়ি আমার মেয়েটাকে নিয়েও চলে গেল দিল্লি, ওখানে গিয়ে দিন কাটাবে, মেয়ের পয়সায় গিলবে, আর আমি এখানে হদল কুতকুত আর হদল কুতকুতের বউকে নিয়ে শুধু আলু সেদ্ধ ভাত উচ্ছে ভাত খাবো। হ্যাঁ, কোনোদিন মাছ জুটলো জুটলো, না জুটলো না। দেখেছো টিনা যখন চলে গিয়েছিল ওদের ফ্যামিলির থেকে দিল্লিতে, আড়াই মাস ছিল, মানে সব রিলেটিভের বাড়ি ঘুরছিল ঠাম্মির সাথে, তখন এই অমাবস্যা অমাবস্যা দেবীর খাওয়ার ধরনটা দেখেছো তো, কত নিম্ন হয়ে গিয়েছিল, কত ঝুলে গিয়েছিল। আবার দেখো ফিরে এসেছে টিনার সাথে, আবার দেখো বাইরে সবসময় ঘুরছে, খাচ্ছে, ওই চুলের বাহার করছে, ওই হাতে মেহেন্দি করছে, ওই নেল পালিশ পরছে। আর ওনার ভিডিওর ছিঁড়ি চাঁদটা কোথায় ভাই? এইরকম ভিডিও আমি বাপের জন্মে কাউরির দেখিনি, আর দু একজনের দেখেছি, তাদের মনে হয় কিছু মেন্টাল ডিস্টার্ব আছে, না হলে এই ভাতের হাঁড়ি বাড়লো, বেড়ে ঝকার করে খাবার দিল, দিয়ে ফকর করে নামিয়ে দিল, ভিডিও এন্ড। শুরু হলো ভাতের হাঁড়ি দিয়ে, খুললো, খাবারটা থালায় দিল, ভাতের ঢাকা বন্ধ হয়ে গেল, ভিডিও এন্ড। বোঝাতে পারলাম? মানে দু একজনের আছে, নাম করার কোনো প্রয়োজন মনে করি না, দু একজনের আছে, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই অমাবস্যার অমাবস্যার পরিণতি কী? অমাবস্যার পরিণতি হচ্ছে টিনুর ভয়ঙ্কর শোচনীয় অবস্থায় অমাবস্যা দেবীর পরিণতি। অমাবস্যা দেবী ভীষণ লোভী এবং এখনও মনের মধ্যে ভীষণ বাসনা, বাচ্চা হসে যে ঘুরব, পুরুষ মানুষকে আকর্ষণ করার বাসনা ভীষণ। যদিও দেখতে দেখা দেখা টাকা নিয়ে কথা বলার আমার কোনো প্রয়োজন মনে করি না, কিন্তু হাজার বয়স তো হয়েছে, বয়স তো হয়েছে। টিনুর বয়সী আর হোদল কুতকুতের বউয়ের বয়সী তো নয়, আর কৃষাণুর বয়সীও নয়, সুতরাং বয়সটা তো যথেষ্ট হয়েছে, তাই না? ঠাকুমা হয়ে গেছে, মানে দিদিমা হয়ে গেছে, সুতরাং কৃষাণুর পাঁচ বছর বয়স হচ্ছে, তাহলে তার দিদিমা বা ঠাকুমারা কেউ বাচ্চা তো নয়, বাচ্চা তো নয়। যতই আমি বাচ্চা সেজে থাকি, এখন যদি আমি একটা চুড়িদার পরে বা কিছু মডার্ন সাজ পরে আসি, ধরো সেজে গুজে ওই হাইড্রা মাইড্রা মেখে, আমার হাইড্রা আছে জানো তো, আমার ছেলে আমাকে সব কিনে দিয়েছে, কিন্তু ব্যবহার করি না। ওর খুব কষ্ট, ওর মা কেন সাজে না, হুম, ওর খুব বন্ধুর মায়েরা সাজে, ওর মা তো কিছু সাজে না, এরমভাবেই থাকে। মাকে বাবা হাজার শাড়ি কিনে দিলেও মা পরে না, মাকে আমি কিছু সাজগোজ কিনে দিলেও মা ব্যবহার করে না, তো তোলাই থেকে যাচ্ছে।
ছেলের খুব অসুখ মানে হয়, মনে কষ্ট হয় যে মা একটু সাজতে পারে না, কিন্তু আমি ভাই পারি না, আমি পারি না, আমার কীরকম যেন মনে হবে হাই প্রেশার হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে ওইসব সাজগোজ করতে গেলে। তোমরা আমাকে যেরম দেখছো না এরকম থাক, এইরকমই আমি সবসময় থাকি, ভালোবাসি থাকতে, কি শান্তি পাই যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তা কন্টেন্ট থেকে বেরিয়ে গেলাম। হ্যাঁ, সেই জন্যই টিনুর আজকে এই মানে টিনু আসাতে পূর্ণিমা অমাবস্যা দেবী ভীষণ খুশি, ভীষণ খুশি। ঠাম্মিকে সরিয়ে দিল রাতারাতি, থাকলে অসুবিধা হচ্ছে, হ্যাঁ কাবাব মে হাড্ডি হয়ে যাচ্ছে। আর ভক্তি শক্তিবাবুর তো কোনো ব্যাপারই না, উনি নিজের থেকেই সরে গেছেন, ওনাকে ঝগড়াঝাটি অশান্তি মারপিট করে হাঁটিয়ে দিয়েছে এই হদল কুতকুত, হদল কুতকুতের বউ আর অমাবস্যা দেবী। আর টিনু দেখলো এই তো মা ডেকেছে, চলে যাই, আমি সর্বস্ব ভাসিয়ে দিই, আমার মায়ের পায়ে লুটিয়ে দিই গো, মায়ের পায়ে লুটিয়ে দিই। আর মাও দুহাত ভরে হদল কুতকুতো খাচ্ছে, দাদাকে খাওয়াচ্ছি আর বৌদিকে খাওয়াচ্ছি, মাকে খাওয়াচ্ছি, মাকে কুচি কুচি সাজিয়ে রাখছি। টিনুও খুশি। কৃষাণু একটু পরিষ্কারের কদিন পর থেকে কথা বলবে, যদিও কৃষাণুর পাঁচ বছরে অনেক বাচ্চাই একদম স্পষ্ট কথা বলে, সেখানে কৃষাণুর কথা অনেক আদো আদো আছে, মানে অর্ধেক বোঝা যায় না। এরকম হয়, এরকম হয়, অনেকেরই হয়, আস্তে আস্তে বড় হলে ঠিক হয়ে যায়। কিন্তু টিনু টিনু তো এখনও কৃষাণুর থেকে ছোট হয়ে সেজে বসে আছে, তো সেখানে টিনুর মা ছোট সাজবে না তো কি সাজবে বলো তো, কি সাজবে? তিনি এখনও মেয়েকে ওই ঠাম্মির সাথে আর দিল্লি যাবে কি না আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। টিনুকে আর ছাড়বে না, দিল্লি কেন কোথাও ঠাম্মির সাথে আর ছাড়বে না। টিনুর পরিণতি এখানেই শেষ, এখানেই শেষ। আমরা যেরকম সবাই বলছি, ভিউয়ার্সরাও বলছে, টিনু তুমি দিল্লি ফিরে যাও, ওখানে তোমার জীবনটা তৈরি করো, ওখানে ভিডিও করো, ওখানে তুমি সেটেল হয়ে যাও, এখানে থেকো না। কারণ আমরা যখন বুঝছি তুমি এখানে ভালো থাকতে পারবে না, তোমার মা তোমাকে, তোমার মা দাদা তোমাকে ভালো থাকতে দেবে না, দেবে না। আর বৌদির কী দোষ? বৌদি যখন দেখছে না আমার ননদ আসলেই আমরা খেতে দিতে পারবো, আমার স্বামীর ক্ষমতা নেই, সুতরাং আমি ননদ ছাড়া কি করে থাকবো, ও আসলে আমরা পেট ভরে যা চাইবো, এই যে পুজোর জামা কাপড়, এই যে পার্লারের সাজগোজ, এই যে গান্ডে পিণ্ডে গেলা, এই যে যখন তখন ঘুরতে যাওয়া, এগুলো টিনু ছাড়া কি সম্ভব ছিল? কিছুদিন আগের ভিডিও তো দেখেছো, আড়াই মাস আগের ভিডিও দেখো, টিনু যখন ছিল না, দেখেছো কি সম্ভব হয়নি। সুতরাং ওরাও বুঝে গেছে যে একে আমাদের হাতছাড়া করা যাবে না, টিনু আমাদের খাজানা, খাজানা ভাঙিয়েই তো খেতে হবে, তাই না? আর টিনুর লাইফটাও তোমরা বুঝতে পারছো হয়ে গেল, সব মানে শেষ অধ্যায় টিনুর লাইফের চলছে, বুঝতে পারলাম? টিনু এরপরে দিল্লি গিয়ে নিজেও আর থাকতে পারবে না, আর অমাবস্যা দেবীও ওকে পাঠাবেন না, আর হোদল কুতকুতও বলবে না তুই যা। কেন কেন?
কেন আয় করার তো একমাত্র টিনুই আছে, টিনু ছাড়া তো ওই ফ্যামিলিতে কেউ আয় করার নেই ভাই। আর ভক্তি শক্তিবাবু, শক্তিবাবুকে তো বিতাড়িত করা হয়েছে, শক্তিবাবুকে আর ঠাম্মিকে তো সরিয়ে দেওয়া হয়েছে, প্ল্যান মাফিক সম্পূর্ণ সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশে চাকরি করলে কি হবে, পুলিশের ড্রাইভার তো যেখানেই চাকরি করুক, উনি যা আয় করছেন তাতে তো অমাবস্যা দেবীকে কোনো দিন সন্তুষ্ট করতে পারেননি। এরপরেও অমাবস্যা দেবী এখন মানে টক বগাচ্ছে। এখনও যদি অমাবস্যা দেবী ওই শক্তিবাবুর আয়ের ওপরে নির্ভর করে ওনার জীবন চলবে? জীবন চলবে তোমরাই বলো না। ওনার মধ্যে তো অনেক এখন রসবোধ আছে, তো এই রসগুলো কোথায় যাবে? কোনো গাছের গোড়ায় দিলেও তো ফল হবে না, হরমোন হিসেবেও কাজ করবে না, তাহলে কোথায় যাবে ভাই? কেউ কিছু মাইন্ড করো না, হ্যাঁ। তাহলে উনি কি করবেন, কি কি নিয়ে বাঁচবেন অমাবস্যা দেবী? আর হদল কুতকুত পয়সা লাগবে তো বাঁচতে গেলে, আয়েশ করতে গেলে তো পয়সা লাগবে। তাহলে ওনার এই ভিডিও করে তো আয়েশ হচ্ছে না, আর হদল কুতকুত ওই আয় করে আয়েশ হচ্ছে না, তাহলে ওনার কি তিনটে প্রাণ অকালে চলে যাবে? তার থেকে টিনারটা যাক, টিনুরটা যাক, ঠামিকে সরিয়ে দিয়েছি, বা কাবাব মেহাড্ডি বললাম না, ওরা দুজন হাঁটিয়ে দিয়েছি। যে মানুষটা নিয়ে গিয়ে বাঁচালো তাকে পুজোর সময় কোনো খাওয়ালো একদিনও? খাওয়ালো? সোজা টিনাকে দিয়ে পাঠিয়ে দিল। ভয়ঙ্কর খতরনাক অমাবস্যা দেবী টিনুর জন্য। আর টিনু ওই মায়ের আনন্দে আনন্দ আনন্দ করে যাচ্ছে যে আমার মা আমাকে খুব রক্ষা করছে। আমার দাদা, যে দাদা ওকে বিয়ের সময় মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, যখন টিনু অসু খুব দরকার ছিল একটা ঠেকের, মানে একটা আশ্রয়, সেই সময় নিজের বিবাহ বিবাহিত জীবন গঠন করার জন্য অমাবস্যা দেবী তার হদল কুতকুতের মেয়েটাকে মেয়েটাকে মেরে দাদা তাড়িয়ে দিয়েছিল, দাদা তো। আর এখন সেই দাদাই এই মেয়েটার পয়সায় গান্ডে পিণ্ডে গেলার চেষ্টা করছে, গিলেও যাচ্ছে, গিলেও যাচ্ছে। আর অমাবস্যা দেবীর নো অবজেকশান। আমার সোনা, আমার সোনা, আমার সোনা, বুঝতে পারলাম? সুতরাং বন্ধুরা সবাই তোমরা ভালোই বুঝতে পারছো টিনুর ভবিষ্যৎ খুব অন্ধকার। মেয়েটার আর লাইফ বলে কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না মেয়েটার। এখন ইয়ং জেনারেশন, ইয়ং আছে, প্রমোশনাল ভিডিওগুলো করবে, একটা সময় তো বয়স হবে না, সবার হচ্ছে ওদেরও হবে, যদিও এখন বাচ্চা নয় কিন্তু ইয়াং তো। এখন প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে যে কটা পাচ্ছে, আগের মতন যদিও পাচ্ছে না কিন্তু পাচ্ছে তো। এখন পয়সা আয় করছে, চিরকাল তো ইউটিউব একরকম থাকবে না, ভিউজ তো একরকম থাকে না কাউরির। তখন অমাবস্যা দেবী হোদল কুতকুত এই মেয়েটাকে আবার লাথি মেরে রাস্তায় বার করে দেবে।
তাহলে তোমরা বুঝতেই পারছো টিনুর ভবিষ্যৎ কতখানি অনিশ্চয়তায় ভরা এবং ভয়ঙ্কর। কারা করছে? তার বাড়ির লোকরাই, অন্য কেউ না। ওদিকে ডিজিটাল ভিখারিও তাড়িয়ে দিয়েছে, পয়সা নিয়ে লুটে নিয়েছে, তাড়িয়ে দিয়েছে। আবার এদিকে অমাবস্যা দেবী তো করছেই, হদুর কুতকুত করছেই। আর টিনুকেও তোমরা দেখছো, ও এইভাবেই জীবনযাপন করতে ভালোবাসে। আসলে মায়ের শিক্ষায় তো মা সন্তানরা শিক্ষা পায় না, মা বাবার শিক্ষায়। এইভাবেই ও জীবনযাপন, লাইফস্টাইল ওদের দেখেছে, বড় হয়েছে এইভাবেই। কোনো সিস্টেম নেই ওঠার, ঘুমানোর, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। মাকেও তোমরা দেখছো। খারাপ লাগে টিনুকে আর ঠাম্মির সাথে কোনো দিনই পাঠানো হবে না, বা টিনু নিজেও আর যেতে চাইবে না, যেতে দেবে না ওকে, চাইবে না। চেয়েও বড় টিনুর ওখানে কোনো না বলার জায়গা নেই। ওর ভিডিও করে পয়সাগুলো কে খাবে? অমাবস্যা দেবী খাবে, ওর হদল কুতকুত চোনা খাবে, চোনা খাবে। আর বউটাকে হাতে রাখতে গেলে ওকে তো খা ভালো মন্দ রাখ খেতে দিতেই হবে, জামা কাপড় দিতে হবে। এগুলো কে করবে? এগুলো টিনু করবে। কারণ অমাবস্যা দেবী তো সব দায়িত্ব, মানে কাজের দায়িত্ব দিয়ে দিয়েছে ওই ফড়িংয়ের হাতে, মানে মৌসুমীর হাতে, ফড়িংয়ের হাতে দিয়ে দিয়েছে। তাহলে ফড়িং ছাড়া ওনার চলবে? তাহলে বুঝতে পারছো উনি কতখানি খতরনাক মহিলা সবার জন্য। শুধু ছেলেটাকে হাতে রাখার জন্য বউটাকে খাটিয়ে মারছে। আর এই বউটাকে খাটাতে গেলে পয়সা লাগবে, ওকে ভালো খাওয়াতে হবে, পড়াতে হবে, সেটা কে দেবে? টিনু দেবে। মানে বুঝতে পারছো ওনার অমাবস্যা দেবীর চ্যানেলটা কত বড়, কি বুদ্ধি করে ওই একা ঘরে গাছের তলায় ঘুরে বেড়ায় দিনরাত। কত ভালো ছেলের বউ উনি, ঠাম্মিকে সরিয়ে দিতে হলো এই বৃদ্ধ বয়সে, যেখানে মানুষটা ছেলের কাছে থাকবে যে মা তোমাকে আর কাজ করতে হবে না, করলে তো সারা জীবন, এবার তোমার তো পেনশান আছে, তুমি তোমার পেনশান তোমার মতন করে খরচা করো, তুমি এখানে থাকো। হুম হুম, ওটি তো হবার নয় ভাই, উনি তো আমাদের কাবাব মে হাড্ডি। সুতরাং অমাবস্যা দেবী কী করে অ্যালাউ করেন ওনাকে? তড়িঘড়ি করে ছোটো মেয়ের বাড়ি পাঠিয়ে দিল। কে দিল? টিনু দিল। সুতরাং বন্ধুরা, অমাবস্যা দেবীর একদমই কোনো ধার থেকেই সুইটেবল নয়, কোনো ধার থেকে না, না স্ত্রী হিসেবে, না মা হিসেবে, না শাশুড়ি হিসেবে বা বৌমা হিসেবে, কোনো ধার থেকেই নন। তো তার মেয়ে আর কি পরিণতি হবে বলো তো? তার মেয়ের কি পরিণতি তোমরা আশা করো টিনুর থেকে? কি বা আশা করো আর কি পরিণতি বাকি আছে ওর? ভেবেছিলাম দিল্লি গিয়ে হয়তো ঠিকঠাক হবে, ঠামান ঠামি নিয়ে এসছে, কিন্তু দেখলাম সেই সেগুড়েও বালি বন্ধুরা। টিনুকে নিয়ে আবার চলে এসে অমাবস্যা দেবী তার হাসি খুশি হই হুল্লোড় জীবনযাপন করছেন। এইটাই অমাবস্যা দেবীর আসল রূপ।
এইটাই অমাবস্যা দেবীর আসল রূপ। তো দেখা যাক টিনু যতদিন আয় করতে পারে, দেখা যাক যতদিন ভিডিওতে ইউটিউবে থাকবে আমরা দেখতে পাবো, তারপরে ভগবান তো আছেন। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের অমাবস্যা দেবীর ক্যারেক্টারটা বোঝাবার চেষ্টা করলাম। যিনি মহিলা, ভদ্র বলতে পারবো না, যাই হোক মহিলা কতখানি টিনুর জন্য খতরনাক, কতখানি খতরনাক, এবং শক্তিবাবুর জন্য খতরনাক। আর ঠাম্মি কপাল করে ছেলের বউ পেয়েছে, ছি ছি, এরম যেন কোনো ছেলের বউ না হয়, যার জন্যই টিনুকে এরমই আমরা সবাই দেখতে পাচ্ছি। তো আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা অত্যন্ত শান্তভাবে আমি করলাম, মানে কোনো উগ্রতার controversy নয়। আমি দেখলাম এই কন্ট্রোভার্সিতে কোনো উগ্রতার জায়গাই নেই, ঘেন্নার জায়গা আছে, উগ্রতার জায়গা নেই। মন ভরে অন্তর ভরে ঘেন্না আছে অমাবস্যা দেবীর জন্য। Good night, tata.